প্রিয় শিক্ষার্থী, নিশ্চয়ই সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তোমাদেরকে আজকে ক্লাসে আমি সবাইকে স্বাগতম জানাচ্ছি, তোমাদের ডিজিটাল প্রযুক্তি শিক্ষক ফারজানা কবির তৃষা। তো আমরা আজকে শিক্ষার অভিজ্ঞতা দুই থেকে সেশন তিন নিয়ে আলোচনা করব। তোমাদের সবার সাথে নিশ্চয়ই বই আছে, তো আমরা আজকে বই থেকেও দেখব এবং আমার স্লাইডে যেগুলো রয়েছে সেগুলো আমরা আলোচনা করব। তাহলে চলো শুরু করি। আজকে আমরা ডিসকাস করব সেশন তিন, যেটি হচ্ছে জাল ডিজিটাল উপাত্ত ও ক্লাসরুম গোয়েন্দা বাহিনী। এখন আমরা ডিজিটাল উপাত্ত বলতে আসলে আমরা ডিজিটালি যে ডেটাগুলো ব্যবহার করি সেগুলোকে আমরা ডিজিটাল উপাত্ত হিসেবে চিন্তা করছি, এবং ক্লাসরুম গোয়েন্দা বাহিনী বলতে আমরা একটা ক্লাসরুমে গোয়েন্দা বাহিনী নির্মাণ করব এবং সেখানে তাদের গোয়েন্দাদের দিয়ে আমরা কিছু কাজ করাবো, ঠিক আছে? তাহলে চলো আমরা আজকে সেশনটি শুরু করে ফেলি। আমরা নিশ্চয়ই বিভিন্ন সময় পত্রিকায় বা আশেপাশে আসল ও নকল পণ্যের বিজ্ঞাপন দেখেছি। আমরা জানি আমাদের সমাজের একটা চর্চা অনেক আগে থেকেই ছিল, কিন্তু ডিজিটাল প্রযুক্তির কারণে এটির গতি ও প্রভাব অনেক বেড়ে গেছে। ডিজিটাল প্রযুক্তি ব্যবহার করে যদি কেউ ভালো কাজ করে সেটি খুব দ্রুত যেমন ছড়িয়ে যায়, আবার যদি কোনো খারাপ কাজ করে বা খারাপ কিছু করে সেটিও অপ্রতিরোধ্য গতিতে কিন্তু ছড়িয়ে অনেককে ক্ষতিগ্রস্ত করতে পারে। দেখা যায় আমার সম্পর্কে অনেক ভুল তথ্য অনেকভাবে প্রচার করে দেওয়া যেতে পারে, তাই না? এখন ডিজিটাল প্ল্যাটফর্মে সবই সম্ভব। এডিট করে আমার ভয়েসকে নকল করা সম্ভব, এডিটিংয়ের মাধ্যমে আমার চেহারাকে কোথাও বসিয়ে দেওয়া সম্ভব। সো আসলে এগুলো ব্যবহার করে এখন মানুষকে এত বেশি হ্যারাসমেন্ট করছে এবং তার পেছনে কিন্তু ডিজিটাল প্ল্যাটফর্ম অনেকাংশেই দায়ী। এটা আমরা ডিজিটাল প্ল্যাটফর্মের একটা নেগেটিভ সাইড হিসেবে চিন্তা করতে পারি। প্রত্যেকটি বিষয়ের একটা পজিটিভ এবং নেগেটিভ সাইড আছে। আমরা মানুষ হিসেবে সবসময় পজিটিভ সাইডগুলোকে নেওয়ার চেষ্টা করব এবং নেগেটিভ সাইডগুলোকে আমরা বাদ দেওয়ার চেষ্টা করব, তাই না? সো এখানে একটা নেগেটিভ সাইডের কথা বলা হচ্ছে, যেটা হচ্ছে আমরা ডিজিটাল বা প্রযুক্তি ব্যবহার করে কিন্তু আমরা এখন মানুষকে খুব সহজে এইসব প্রতারণা কিংবা মানুষের একটা ক্ষতি আমরা খুব সহজেই করে ফেলতে পারি। ডিজিটাল উপাত্তের অধিক তথ্য বা মেটাডেটা বোঝা এ কারণে খুব গুরুত্বপূর্ণ। আমরা এখানে আজকে একটা নতুন বিষয় সম্পর্কে জানছি, যেটা হচ্ছে ডিজিটাল উপাত্তের আধি অধিতথ্য, অথবা এটার আরেকটা ইংলিশ নাম হচ্ছে মেটাডেটা। মেটাডেটা অথবা ডিজিটাল উপাত্তের অধিতথ্য, ঠিক আছে? বাংলা এটা নাম দেয়া হচ্ছে এবং ইংলিশে এটাকে মেটাডেটা বলা হচ্ছে। এই বিষয়টা আমাদের জন্য বোঝা খুব গুরুত্বপূর্ণ। ধরি আমাদের কাছে একজন কোনো ঘটনার একটি ছবি মুঠোফোনে পাঠিয়ে বলল ঘটনাটি এইমাত্র ঘটেছে। এখন আমরা কিভাবে বুঝবো সে এই মানুষটি পুরনো কোনো ছবি আজকের ছবি বলে চালিয়ে দিচ্ছে কিনা, অথবা এক জায়গার ছবি আরেক জায়গার বলে চালিয়ে দিচ্ছে কিনা? তোমার ফোনে একজন একটা ছবি এস এম এস করলো বা ছবি মেসেজ করলো, হোয়াটসঅ্যাপ করলো, ভাইবারে পাঠালো অথবা মেসেঞ্জারে পাঠালো, পাঠিয়ে বললো এই ঘটনাটি এইমাত্র ঘটেছে। এখন তুমি সেই ছবিটা থেকে আসলে কিভাবে বুঝবে যে এই ছবিটা আসলে এইমাত্রই ঘটলো নাকি এটা অনেক দিন আগে ঘটেছিল, সে আমাকে বোকা বানাচ্ছে এই ছবিটা দিয়ে? তো এটা বোঝার জন্য আমাদেরকে মেটা ডেটা বিষয়টা বুঝতে হবে। অধিতথ্য বা মেটা ডেটা হলো তথ্য সম্পর্কিত আরো বেশি তথ্য। আমরা একটা তথ্য পেয়েছি, সে সম্পর্কে আমরা আরো জানতে চাই, সেটি হচ্ছে আমাদের তথ্যের অধিতথ্য বা মেটাডেটা। যেমন একটি বইয়ের যে অধ্যায়গুলো রয়েছে সেগুলোকে আমরা তথ্য হিসেবে কল্পনা করতে পারি। তাহলে রেফারেন্স বা মূল উৎস হতে আরো তথ্য যাচাই করা হলো অধিতথ্য। যেমন পিনকোডের বিষয়ে আগের সেশনে তথ্যসূত্র ডেটা জেনেটিক্স লেখা পড়েছিলাম, তা ছিল অধিতথ্য পাওয়ার উৎস। তার মানে আমরা যেই তথ্যটি সম্পর্কে এখন পড়ছি বা আমরা বইতে এখন মেটাডেটা সম্পর্কে পড়ছি, এখন ইন্টারনেটে যদি আমি মেটাডেটা সম্পর্কে আরো বিশাল কিছু জানতে চাই উইকিপিডিয়া ঘেটে, সেটা হচ্ছে মেটাডেটার উৎস। ওই যে উইকিপিডিয়া, সেটা হচ্ছে আমার মেটাডেটার উৎস। বোঝা গিয়েছে? আমি এখানে শুধু মেটাডেটা সম্পর্কে জানছি, এই একটা ওয়ার্ড আর এই যে একটা কিছু ডেফিনেশন দেখলাম, এ সম্পর্কে আরো বিশদ আমি জানতে চাই। সো আমি কি করব, এর রেফারেন্স বুক বইটা বের করব, অথবা আমি ইন্টারনেটে এ সম্পর্কে বিশাল একটা আর্টিকেল পড়ে নিতে পারি। ঠিক আছে, এটাই হচ্ছে তথ্য সম্পর্কে আরো অধিক তথ্য, আরো বেশি তথ্য। আমরা যদি এই ছবির অধিতথ্য বা মেটাডেটা পড়তে পারি তাহলে আসল তথ্যটি আসলে পাওয়া সম্ভব। ওই যে বললাম যে একটা ঘটনা বা ইনসিডেন্টের ছবি পাঠালো, পাঠিয়ে বললো এটা এইমাত্র ঘটেছে, এটা আসলে কতটুকু সত্য এটা আমরা তখনই বের করতে পারবো যখন আমরা এই ছবিটা নিয়ে আরো কিছু গবেষণা করব। আমরা যদি সেই ছবি অধিপথ্য বা মেটাডেটা পড়তে পারি তাহলে আসল তথ্যটি কিন্তু পাওয়া সম্ভব, তাই না? চলো দেখি সেটি আমরা কিভাবে পড়ব। আমরা স্ক্রিনে একটা ছবি দেখতে পাচ্ছি, এই ছবিটা দেখে কি মনে হচ্ছে তোমাদের, এটা কিসের ছবি?
এই ছবিটা যে আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি, এখানে আসলে কি দেখা যাচ্ছে? পাহাড়, একটা মরুভূমির মতো জায়গা যেখানে কিছু গাছ রয়েছে, তাই না? এরকম একটা ছবি, খুবই আবছা একটা ছবি আমরা দেখতে পাচ্ছি। এখন এই ছবিটা আসলে কবে তোলা হয়েছে, এই ডেটটা কি ছিল, এই ছবিটা আসলে কোথায় তোলা হয়েছে, আমি সেটা সম্পর্কে জানতে চাই। সেক্ষেত্রে আমি কি করব, এই যে ছবিটা সেটার উপর আমরা একটা প্রপার্টিজ বাটনে ক্লিক করব। রাইট ক্লিক করার পর একটা প্রপার্টিজ বাটন আসে, সেখানে আমরা ক্লিক করব। প্রপার্টিজ মেনুতে যাওয়ার পর আমরা যেটা দেখতে পাই সেটা হচ্ছে এই যে ছবিটা, এই ছবিটার সাইজ কতটুকু, লোকেশন কোথায়, কোথায় আসলে ছবিটি রাখা আছে, এই ছবিটার সাইজের ডাইমেনশন কতটুকু, কত কিলোবাইট জায়গায় ছবিটা নিবে, কতটুকু বাইট আছে, এবং এই ছবিটা কবে কপি করা হয়েছে, কবে আরেকটু এডিট করা হয়েছে, কবে এটাকে লাস্ট অ্যাক্সেস করা হয়েছে, সব মানে লাস্ট অ্যাক্সেস বলতে লাস্ট কতক্ষণ আগে এই ছবিটা ব্যবহার করা হয়েছে, এই সবগুলো ইনফরমেশন কিন্তু আমরা এখান থেকে পাবো। তো আমি একটা বাস্তব উদাহরণ দিয়ে তোমাদেরকে দেখাই। আমি আমার কম্পিউটারে যদি একটা ছবি থাকে, এখানে একটা ছবি আছে, দেখো আমি আগে ছবিটা দেখাচ্ছি। একটা স্পেস ক্রাফটের ছবি আমরা এখানে দেখতে পাচ্ছি, তাই না? ছবিটা একটা স্পেস ক্রাফট। এখন আমি এই ছবিটা আসলে কোন জায়গা থেকে পেলাম, কবে ছবিটা নিয়েছি, কোথা থেকে নিয়েছি, ছবিটার সাইজ কতটুকু, এই সম্পর্কে জানতে চাই। তো সেক্ষেত্রে আমি কি করব, এই যে আমার ছবিটা যেখানে আছে একটা মাউস থেকে রাইট বাটনে আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে আমার একটা ড্রপ ডাউন মেনু আসছে এখানে, সেখান থেকে আমি প্রপার্টিস মেনুতে চলে যাব। ঠিক আছে, এখানে অনেকগুলো অনেকগুলো অপশন আছে। রাইট ক্লিক করার পর সেই ছবিটা, এখানে আমার ছবিটা ছিল, ওকে আমি রাইট ক্লিক করার পর আমি এইটা এই মেনুটা পেয়েছি। সেখান থেকে আমি এই যে এখানে প্রপার্টিস যে মেনুটা রয়েছে সেখানে আমি এখন ক্লিক করছি। করলে আমি একটু দেখি কি দেখতে পাই, নিশ্চয়ই তোমরাও দেখতে পাচ্ছ। এখানে আমরা এখন দেখতে পাচ্ছি এই ছবিটার ধরন হচ্ছে জেপিজি ফাইল। জেপিজি একটা ছবির ফরম্যাট। এটা আমি ওপেন করেছি ফটোস নামে একটা সফটওয়্যার দিয়ে। এটার লোকেশন হচ্ছে এই ডেস্কটপের মধ্যে সি ড্রাইভে যে ডেস্কটপ রয়েছে সেখানে আমি এটা আসলে রেখেছি। এই যে আমি আসলে ডেস্কটপে রেখেছি, এটা তো আমার ডেস্কটপ। ডেস্কটপে দেখো এই যে আমার ছবিটা, সো ডেস্কটপে কিন্তু আমি এটা রেখেছি, তাই না? তো এই ইনফরমেশনটাও কারেক্ট। ওকে, তারপরে আছে এই ছবিটার সাইজ, এটা হচ্ছে ওয়ান ফর্টি কিলোবাইট, কেবি মানে কিলোবাইট, যেটা আমি বাইটে কনভার্ট করলে এই সংখ্যাটা আমি পাবো। এটার সাইজ হচ্ছে এটা kilo one forty four kilobyte, এটা হচ্ছে ডিস্কের জন্য। হার্ড ডিস্ক এটা কতটুকু জায়গা নিল।
তারপর আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে ক্রিয়েটের যে অপশনটি রয়েছে সেখানে আছে এটি ওয়েনেসডে, আমরা fifteen May two thousand twenty four তিনটা উনিশ মিনিটে আমরা কিন্তু এই ছবিটাকে ক্রিয়েট করেছি। মডিফাই যদি চিন্তা করি যে আমরা ছবিতে মাঝে মাঝে এডিট করি, সেই এডিটিংটা আমরা কখন করেছি, একই টাইমে। আমি এই ছবিটাতে কোনো এডিট করিনি, সো আমার টাইমটা এখানে একই রয়েছে। তারপর এক্সেস, লাস্ট আমি এই ছবিটা কখন এক্সেস করেছি সেই টাইমটা কিন্তু এখানে শো করছে, that is one minute ago. So আমি এই ছবিটা তোমাদেরকে দেখিয়েছিলাম বড় করে স্ক্রিনে, সেটা কিন্তু এক মিনিট আগে দেখিয়েছিলাম, তাই লেখা হয়েছে access today fifteenth May, that is two thousand twenty four one minute ago. So এখান থেকে আমি বুঝতে পারি যে আমার ছবিটার যত ইনফরমেশন আসলে আমার দরকার, এটা কখন ইউজ হয়েছে, কখন মডিফাই হয়েছে, কখন ক্রিয়েট হয়েছে, এবং এটা আসলে ডিস্কে কতটুকু জায়গা নিচ্ছে। এটার সাইজ যদি খুব ছোট হয়, I mean ডিস্কে যদি জায়গা কম নেয়, তখন আমার ছবিটা তার মানে এখানে আমার রেজুলেশন কমিয়ে ফেলা হয়েছে, কেউ একজন এটাকে কম্প্রেস করে ছবিটার রেজুলেশন বাড়িয়েছে, কমিয়েছে, কোনো এডিটিং চলেছে আমার ছবির মধ্যে, এটা কিন্তু আমি বুঝতে পারি। তো আরও যদি আমি জানতে চাই, আরও ডিটেলসে যদি জানতে চাই, তখন কিন্তু আমরা এই যে ছবিটারই এই যে ডিটেলস অপশনে আমরা চলে যেতে পারি, সেখান থেকেও আমরা কিছু ইনফরমেশন কালেক্ট করতে পারি। যেমন আমার ইমেজটার ডাইমেনশন কতটুকু, কত পিক্সেল, এটা হাইটে কতটুকু আর ওয়েটে কতটুকু, সেটাও কিন্তু এখানে পিক্সেল হিসেবে হিসাব করে দেয়া আছে। আমরা নিচে গেলে কিন্তু আরও জানতে পারবো এটা সম্পর্কে, আরও যে ইনফরমেশন আমার দরকার সেগুলো সম্পর্কেও আমরা জানতে পারবো। এখানে দেখো ফাইলের লোকেশন দেয়া আছে, আইটেমের টাইপ দেয়া আছে, জেপিজি ফাইল, এটা আমরা আগেও দেখেছিলাম। লোকেশন আছে এই ডেস্কটপেরই সি ড্রাইভে কিন্তু এটা দেয়া আছে। এবং এই যে ডেটা ক্রিয়েটেড, কবে ক্রিয়েট করা হয়েছে সে টাইম এবং ডেটও কিন্তু দেয়া আছে, ডেটা মডিফাই কবে করা হয়েছে। সো আমরা কিন্তু এই যে এটার ওনার কে সেটাও কিন্তু আমরা দেখতে পাচ্ছি, এডু স্টুডিও এটার ওনার, তাই না? কম্পিউটার হচ্ছে দিস পিসি, এখন আমি যেই কম্পিউটারটা ব্যবহার করছি সেই কম্পিউটারটাই আসলে এটা উৎস বা এটাই তার জায়গা যেখান থেকে এই কম্পিউটারে এই ছবিটা যেহেতু ব্যবহৃত হয়েছে, এটাই তার কম্পিউটার নেম হিসেবে এখানে আসছে। তো দেখতে পেলে স্টুডেন্ট, শিক্ষার্থী, তোমরা কিন্তু দেখলে যে কিভাবে আমরা একটা ছবি সম্পর্কে তার মেটা ডেটাকে সার্চ করতে পারি। মানে মেটা ডেটা আমরা আগেই পড়েছি, তথ্যের সাথে আরো অধিক তথ্য, তাই না? তো আমরা এই ছবিটা থেকে এখানে তার সম্পর্কে আরো অধিক তথ্য কিন্তু এখান থেকে জেনে নিলাম। তো আমরা এখন আবার পড়ায় ফিরে যাচ্ছি। আমরা এখানে এই ইনফরমেশনগুলো পেলাম, আমি একটা ছবি যে দেখালাম সেখান থেকে। এখন চিন্তা করে দেখি, কেউ যদি এই ছবি দেখিয়ে বলে এটি দু হাজার সালের ছবি, ওপরের তথ্যের ভিত্তিতে কি তার সত্যতা যাচাই করা সম্ভব? নিচে আমাদের উত্তরের পক্ষে যুক্তি দেই। কোন ছবিটির কথা বলা হচ্ছে? এইখানে আমরা যে ছবিটি দেখতে পাচ্ছি এই ছবিটিকে বলা হচ্ছে এটি দু হাজার সালে তোলা একটা ছবি। কেউ একজন আমাকে বলল, আমার সাথে মনে করো আর্গুমেন্ট করলো যে না না এটা দু হাজার সালেরই ছবি। তো আমি এখন কিভাবে এটা সত্যতা যাচাই করব? ওর প্রপার্টিসটা আমি একটু দেখেছি, প্রপার্টিসটাই লেখা ছিল, প্রপার্টিস থেকে আমি দেখেছি এটা ক্রিয়েটেড হয়েছে টুইসডেতে, এটার ক্রিয়েটিং টাইম হচ্ছে Tuesday May thirty and two thousand twenty three. আমি টু থাউজেন্ড টোয়েন্টি থ্রিতে এই ছবিটা ক্রিয়েট হয়েছে সেটা দেখতে পেলাম। এটা মডিফাইও করা হয়েছে টু থাউজেন্ড টোয়েন্টি থ্রিতে এবং এটা অ্যাক্সেস করা হয়েছে চোদ্দ মিনিট আগে, ঠিক আছে? তার মানে এই যে ছবিটা আমি দেখলাম যেটা বলা হচ্ছে দু হাজার সালে ব্যবহার করা হয়েছে, আমি কিন্তু আমার এভিডেন্স বা প্রপার্টিস থেকে সেই এভিডেন্সটা আমরা পেলাম না যেটা দু হাজার সালের ছবি। সো আমি কিন্তু দুটা যুক্তি দিতে পারি, কারো কারো উত্তর হবে হ্যাঁ, কারো কারো উত্তর হবে না। তুমি যেই উত্তরটি দিতে চাও সেটির পক্ষে তুমি এখানে যুক্তি লিখবে, যে না বলছে সে ওটির পক্ষে যুক্তি দাঁড় করাবে, ঠিক আছে? সো এইভাবে তোমরা এই টেবলটি এখন পূরণ করবে। তোমাদের জন্য এখন এই টেবলটি পূরণ করা কাজ। তারপর আমরা আরো দেখব ডিটেল মেনুতে গেলে পাশাপাশি আমরা আরো কিছু তথ্য জানতে পারি। আমরা ডিটেল মেনুতে গিয়েও দেখেছি যে এটা টু থাউজেন্ড টোয়েন্টি থ্রি এখানে লেখা আছে, ঠিক আছে? তার মানে এটি আসলে যেই ছবিটি আমরা দেখেছি সেটি আসলে টু থাউজেন্ড টোয়েন্টি থ্রি এর একটা ছবি। ওকে, আবার যদি ছবিটি তোলার সময় কোথায় তোলা হয়েছে সেই তথ্য সংরক্ষণের অনুমতি থাকে, তাহলে পরবর্তীকালে ছবির অধিতথ্য বিশ্লেষণের সময় তা দেখা যাবে। এর একটি উদাহরণ নিচে দেয়া হলো। এখানে আমরা আরো কিছু অপশন দেখতে পাচ্ছি ডিটেলস ইনফো থেকে। টেকেন অন, দেখো টেকেন অন এটা কখন টেক করা হয়েছে, May thirteen two thousand twenty three, সেটা হচ্ছে টুইসডেতে টেন ফর্টি ফাইভে এই ছবিটা তোলা হয়েছে, টেকেন করা হয়েছে। সো এখান থেকে আমরা বুঝতে পারলাম যে এই ছবিটা আসলেই টু থাউজেন্ড টোয়েন্টি থ্রি এর একটা ছবি, বাট বলা হচ্ছিল এটা টু থাউজেন্ডের ছবি। সো তোমরা কিন্তু মেটা ডেটা থেকে ইজিলি জানতে পারো ছবি সম্পর্কে। এখানে আমরা লোকেশন পাথও দেখছি যে কোন ক্যামেরা থেকে এটা আসলে অ্যাক্সেস করা হয়েছে, এবং লোকেশনটাও দেখো এখানে কিন্তু সুন্দর করে দেখানো হচ্ছে। তো ছবি তোলার স্থান সম্পর্কে আমরা জানতে পারি, সময়, স্থান, কাল এবং কখন এই ছবিটা লাস্ট অ্যাক্সেস করা হয়েছে, মডিফাই করা হয়েছে, সবগুলো তথ্য কিন্তু আমরা মেটা ডেটা বা ডিটেলস ইনফরমেশন থেকে, প্রপার্টিজ থেকে জেনে নিতে পারি। তো তোমাদেরকে আমি একটা রিয়েল এক্সাম্পল দিলাম এবং তোমাদের বইতেও এক্সাম্পলটা দেয়া আছে, সেখান থেকেও আমরা কিছু দেখে নিলাম। কাজেই কেউ যদি আমাদের একটি ছবি দেখিয়ে বলে এটি টেকনাফের ছবি, আর আমরা যদি অধিতথ্যে দেখি তেঁতুলিয়ার তথ্য দেয়া আছে, তাহলেই বুঝতে পারবো যে এটি আসলে মিথ্যা, এটি সত্যি নয়। ওপরের ছবিটির অধিতথ্য মুঠোফোন থেকে নেয়া, অর্থাৎ মুঠোফোনেও এই অধিতথ্যগুলো দেখা যায়। এখন আমরা আমাদের শিক্ষকের সাহায্য নিয়ে একটু গোয়েন্দাগিরি করব। কীরকম? আমাদের কেউ একজন এখানে একটি দুষ্ট লোকের চরিত্র অভিনয় করবে। সে একটি ছবি দেখিয়ে কত তারিখ, কোন ক্যামেরা দিয়ে আর কোন জায়গায় দাঁড়িয়ে তোলা হয়েছে তা নিয়ে কিছু দাবি করবে। আমরা অধিতথ্য বিশ্লেষণ করে নিচের ঘরে বলবো কোন দাবিটি সত্য আর কোন দাবিটি মিথ্যা। তো মনে করো তোমাদের মধ্য থেকে কেউ একজন একটি ছবি দেখিয়ে বলবে যে এই ছবিটি আমি একটু আগে তুলে নিয়ে এসেছি, আমি একটু আগে, বা আমি এই ছবিটি সাত দিন আগে তুলেছি, আমি কক্সবাজার কিংবা আমি এখানে ঘুরতে গিয়েছিলাম, সেখানে গিয়ে আমি ছবিটি নিজের ক্যামেরা থেকে তুলে নিয়েছি। কেউ একজন দাঁড়িয়ে এরকম রোল প্লে করলো, সে বলল এগুলো। এখন তার কথাগুলোর সত্যতা কতটুকু, তার ছবিটি তোমরা এখন অধিতথ্য করে এটা কিন্তু ম্যাচ করে খুঁজে বের করে ফেলতে পারবে, তাই না? সো তোমরা এখন সেটা বের করবে। তো দাবি এক, সেটা কি সত্য নাকি মিথ্যা, তুমি রিপোর্টে কি পেয়েছো সেটি তুমি এখানে দাগাবে। দাবি দুইতে কি সত্য পেয়েছো নাকি মিথ্যা পেয়েছো সেটাও এখানে তুমি দাগাবে। এবং দাবি তিন, সে যা দাবি করেছিল সেক্ষেত্রে সত্য মিথ্যা যা যাচাই করেছো সেটাও তুমি এখানে লিখবে। এরপর আমরা পরিবারের সদস্যদের জন্য অধিতথ্য ব্যবহার করে কিভাবে জাল ছবি ধরে ফেলতে হয় তার উপর একটি ছোট দেয়ালিকা বানাবো, যেটি রান্নাঘর বা খাওয়ার ঘরে সবাই দেখতে পারে এমন জায়গায় ঝোলানো যায়। দেয়ালিকার গল্প আমরাই ঠিক করব। যেমন একটি দেয়ালিকার উদাহরণ হতে পারে, আমাদের পরিবারের একজন সদস্যের মুঠোফোনে একটি ছবি এসেছে যাতে বলা আছে এলাকার কোনো একটি জায়গার একটি দুর্ঘটনা ঘটেছে। এখন প্রথম, দ্বিতীয় আর তৃতীয় বা সর্বশেষ ধাপে কোনো অধিতথ্য যাচাই করব করবে সেটি দেখাবো। কিভাবে অধিতথ্য যাচাই করা লাগবে সেই স্থানের ছবিটির জন্য সেটা আমরা দেখাবো আমাদের যে দেয়ালিকা থাকবে সেখানে। সাথে যদি মানুষকে সচেতন করার জন্য একটি ছড়া বা স্লোগান দিতে পারি তাহলে তা আরো ভালো হয়। খসড়ার জন্য আমরা নিচের ঘরটি ব্যবহার করব। তাহলে এই যে একটি ঘর আমরা এখানে দেখেছিলাম, এরকম একটি ঘর ব্যবহার করে আমরা কিন্তু শেষে আমাদের মতামতগুলো যেন তারা লিখতে পারে সেটাও দেখিয়ে দিব।
তো প্রিয় শিক্ষার্থী, আমরা আজকে দেখলাম যে একটা ছবির প্রপার্টিজ অপশনে গিয়ে, ডিটেলসে গিয়ে আমরা কিভাবে একটি ছবির অধিতথ্য যাচাই করতে পারি। আমি একটু দেখিয়ে দেই তোমাদেরকে যে গুগলেও কিন্তু আমরা চাইলে ছবিকে যাচাই করতে পারি। সেটা আমরা কিন্তু শিখন অভিজ্ঞতা একেও দেখেছিলাম যে কিভাবে আমরা একটি ছবিকে গুগলে নিয়ে যাচাই করে নিতে পারি। তো এখানে drag an image here or upload a file, এখান থেকে কিন্তু আমরা যেই ছবিটি আমাদের ডেস্কটপে ছিল, স্পেস যে ছবিটি আমরা দেখেছিলাম সেই ছবিটা আমি একটু দেখাই। দেখো এই ছবিটা কিন্তু তোমাদের দেখিয়েছিলাম, তাই না? এই যে দেখো স্পেসশিপের এই ছবিটা তোমাদের দেখানো হয়েছিল। এটা আমি জাস্ট গুগলে আপলোড করলাম। গুগলের যে আমার ছবির অপশনটা ছিল, এই যে দেখো আমি আরেকবার করে দেখাচ্ছি, গুগলে এই যে অপশনটা, এই অপশনটাতে গেলেই কিন্তু আমরা দেখতে পাবো drag an image or upload a file. ফাইলটা আমার ডেস্কটপে ছিল, মনে আছে? ওই স্পেসক্রাফটটা আমার ডেস্কটপে ছিল, এটার নাম হচ্ছে সিজেড। সো আমি আপলোড করার সঙ্গে সঙ্গে কিন্তু সেটা আপলোড হয়ে গেল এবং গুগলে এই সম্পর্কিত আর কি কি ছবি আছে সেগুলো কিন্তু ভিজিবল হয়ে যাচ্ছে। তো এই যে আমার এখান থেকে আমি এখন বের করতে পারবো যে এই ছবিটা আসলে কবে তোলা হয়েছে, কখন তোলা হয়েছে। আমি জাস্ট ক্লিক করে একটু দেখে নেই এই ছবিটা সম্পর্কে ইনফরমেশনগুলো। এখানে অ্যাক্সেস হচ্ছে, এই যে দেখো আসলে এই ছবিটা কখন আসলো বা কখন ব্যবহার হয়েছে সেটা আমরা এখনই জানতে পারবো। এটার ডেট হচ্ছে তেইশ বারো দু হাজার বাইশ। নিশ্চয়ই তোমরা দেখতে পাচ্ছ সুন্দর করে দেয়া আছে যে আসলে এই ওয়েবসাইটটার জন্য এই ছবিটা কবে ওরা তুলেছিল বা ব্যবহার করেছিল। তো নিশ্চয়ই তোমরা বুঝলে যে একটা ছবিকে তোমরা কতভাবে মেটাডেটা করে ছবির সত্যতা, ছবির ভ্যালিডিটি তোমরা চেক করে নিতে পারো। এবং এই যে যে বললো যে আমি সাত দিন আগে এই ছবিটা তুলে নিয়ে এসেছি আমার নিজ ক্যামেরা দিয়ে, সেই ছবিটা যদি গুগলে কোথাও ব্যবহার করা হয় আর সে ডাউনলোড করে তোমাদেরকে মিথ্যে বলে, তুমি কিন্তু খুব সহজেই তাকে ধরে ফেলতে পারবে, তাই না? সো আমরা আজকে এই প্রসঙ্গেও জানলাম, দেখলাম ছবি কিভাবে আমরা ছবিকে আমরা কিভাবে ব্যবহার করে তার সম্পর্কে ডিটেলস জানতে পারি। তো আজকের সেশনটি আমাদের এখানেই শেষ হচ্ছে। আমরা সেশনের শেষে একটি নীতিবিধানের শিক্ষণীয় বিষয় নিয়ে দেখব, যেটি হচ্ছে সাহস। সাহস হলো নির্দ্বিধায় ভয়, ব্যথা, বিপদ, অনিশ্চয়তা ও ভীতি মোকাবেলা করার ক্ষমতা। সো আমাদের মধ্যে সবসময় সাহস রাখতে হবে, কোনো বিপদে কিংবা কোনো ক্ষেত্রেই আমাদেরকে ভীতি প্রদর্শন করা যাবে না। সবসময় সাহসিকতার সাথে আমরা সবকিছু মোকাবেলা করবো ইনশাল্লাহ। শিক্ষার্থী, তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আগামী সেশনে তোমাদেরকে স্বাগতম জানিয়ে আমি আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।